এই হাফ ওয়ালগুলোর মধ্যে টিন লাগানো হচ্ছে, কালকে লাগিয়েছে বাবা অর্ধেকটা। বাবা নাকি মিস্ত্রি এসেছে জানি না, তবে আমরা বাড়িতে ছিলাম না, তো এসে দেখি এই যে টিন লাগানো হয়ে গিয়েছে অর্ধেকটা, এদিকটা এখনো বাকি আছে। আসো না এদিকে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠলাম, কলগেট ব্রাশ হাতে নিয়ে চলে আসলাম একটু দেখতে টিনগুলো লাগানোর পর কীরকম লাগছে দেখতে। আর টিনগুলো লাগানোর পর রাত্রিবেলা এখন কলের পরে দেখতে অনেকটা অন্ধকার হয়। এর উঠোনের লাইটের আলো যাচ্ছিল এতদিন ধরে, তো এখন এদিকটা বন্ধ হয়ে গেল। এখন কলের পরে একটা লাইট দিতে হবে আমাদের, নাহলে খুব অন্ধকার লাগে। তো চলো এই যে ব্রাশ করে নিই আর জুইকেও ব্রাশ করে দিই। আসো না, থাকো তাহলে তুমি, আমি ব্রাশ করে নিলাম, মুখ ধুয়ে নিলাম।
তো এই যে ব্রাশ করি।
আর জানি না কেন এই সাইডের চোখটা অনেকটা ব্যথা করছে, রাত থেকেই ব্যথা করছে, চোখের ভিতরটা একদম ব্যথা করছে। তো এখন বাজে সকাল 8টা। উঠেছি অনেকক্ষণ আগেই ঘুম থেকে, কিন্তু শুয়েছিলাম কারণ মাথার ব্যথা করতেছিল প্রচণ্ড। তো দেখো পিছনের দিকে দেখতে অনেকটা এরকম লাগছে, আর ভেতরের দিক। ঘুম থেকে উঠেই দরজার সামনে, মানে দরজাটা খুলতেই যখনই বাইরে বের হবো এই পাথরগুলো চোখে পড়ে আর পায়ে লেগে যায়, এতটা নিচে নেমে গিয়েছে। কয়েকদিন আগেই কিন্তু পাথরগুলো তুলে দিলাম এভাবে। তারপরে দেখো নামতে নামতে কতটা দূরে চলে এসেছে, আর জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছে, হাঁটাচলা করতে আর কি অসুবিধা হয়। তো পাথরগুলো আবার এই উপরে তুলে তুলে দিয়ে ভাবলাম একটু পাথরের উপরটা ঝাড়ু দিয়ে নিই। অনেক কয়েকদিন হয়ে গেল পাথরের উপরটা ঝাড়ু দেওয়া হয় না, নিম পাতাগুলো পড়ে পড়ে একদম ভর্তি হয়ে থাকে। তো আজকে এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে আমার এই প্রত্যেক দিন পাথরের উপরে ওঠা নামা করতে একদম ভালো লাগে না, এই জন্য ঝাড়ু দেওয়াই হচ্ছিল না। আর এদিকে ও জুইকে ব্রাশ করিয়ে দিল। ঘুম থেকে উঠে ব্রাশ করার কথাও কিছুতেই শুনবে না। আমি তো কতক্ষণ ধরে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে পড়লাম, তারপরে ওর পাপা ডেকে ডেকে এই যে ধরে ব্রাশ করিয়ে দিল। গতকালকের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে জুই সোনার জামাটা ভালো লাগেনি। তার মানে তোমরা জুই সোনার পছন্দটা একবার ভাবো, ওর নিজেরও কিন্তু ড্রেসটা অতটা নাকি পছন্দ হয়নি। বাড়িতে এসে বারবার করে বলছিল যে ড্রেসটা ভালো লাগেনি। কিন্তু জুইয়ের বাবার আর আমার দুজনেরই এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, আর তাই এমনিতে সিম্পল একটা ফ্রক নিয়ে দিলাম আপাতত। আরও তো ওর ড্রেস নিতেই হবে। তারপরে আগের বছর পূজার সময় যে ওর শুগুলো নিয়েছিলাম, ওইগুলো তো এবছর আর চলবেই না, একদম ছোট ছোট হয়ে গিয়েছে, মানে পায়ে ঢুকতেই চায় না। তো এর জন্য আবার ভালো একজোড়া শু নিতে হবে। আর আগের শুগুলো ভালোই আছে, নতুনই আছে, কিন্তু ওই যে পা ঢুকতে অসুবিধা হয়, তো ব্যথা পেয়ে যাবে আর কি বেশি টাইট হলে। তো এই জন্য এবছর আর এক জোড়া শু ওকে নিয়ে দিতে হবে। আর এদিকে দেখো শাশুড়িমা কত সকালবেলা উঠেছে। প্রত্যেক দিন আমরা একটু দেরি করে উঠি, কিন্তু শাশুড়িমা অনেক সকালবেলা উঠেই এই যে প্রত্যেক দিন হয়তো এত সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত কাজকর্ম সেরে পুজো দেয় না আগে, কারণ অনেক কাজ থাকে সেগুলো করে। কিন্তু আজকে এই যে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন একদম সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান করে এই যে পুজো দিতে বসে পড়ে। আমাদের এদিকে সবাই প্রত্যেক দিন এমনিতেই ধূপ তারপরে ফুল জল দিয়ে পুজো দেয়, কিন্তু বৃহস্পতিবার করে সবাই প্রসাদ দিয়ে তারপর ওই লক্ষ্মী পূজা দেয় আর কি। বৃহস্পতিবার করে নাকি লক্ষ্মী পূজা হয় ঘট বসিয়ে।
তো এখানে এই যে চিনি আর দুধ সকালবেলা উঠে আর চানাচুর নিয়ে আসলো। দুধ চা ছাড়া ওই লাল চা খেতে চায় না, আর ভাত রান্না করতে তো দেরি হয়, তো এই জন্য সকালবেলাটা একটু চা না খেলে, চা বিস্কিট না খেলে পরে খুব খিদে পেয়ে যায়। আর এই তো জুই কান্না করছে, জুইয়ের জন্য প্রোটিন পাউডারটা এখানে গুলিয়ে নিই, গরম জল করে নিলাম একটু।
প্রোটিন পাউডারের কৌটোটা আসলে বাইরেই থাকে র্যাক ঝুড়ির মধ্যে, এজন্য একটু ধুলোবালি পড়ে কালো কালো হয়ে গিয়েছে। আর জানোই তো একজনের অভ্যাস সকালবেলা উঠেই চানাচুর আর চা খাওয়া, তো এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই চানাচুর নিয়ে এসেছে।
এখানে বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নিয়ে আসলাম, এক গামলা বাসন, আর এগুলো এখানে রেখে দিলাম। আমি আর কিছু করতে পারছি নিয়ে গিয়ে বাসনগুলোই মাজতে পারছিলাম না, এত মাথাটা ব্যথা করতেছে, মনে হয় কে বা চিপে ধরতেছে মাথাটা, মানে দুই সাইডটা এত ব্যথা করতেছে যে আর পাচ্ছি না কোনো রকম। শুধু বাসনটা মেজে ধুয়ে নিয়ে আসলাম, এখন আর কিচ্ছু কিচ্ছু করতে পারবো না, মাথাটা এত ব্যথা করতেছে। এখন একটু আগে শুয়ে শুয়ে মাথা ব্যথাটাকে কম করার চেষ্টা করবো, আর তার সাথে এই চোখের ভিতরটা ব্যথা করতেছে। মাথা ব্যথা উঠলে না মাথা ব্যথার বড়ি যতক্ষণ পর্যন্ত খাওয়া না হয় আমার ঠিকই হয় না।
তো আমি তো উঠতেই পারছি না, শুয়ে আছি। তো বরকে বললাম যে তুমি একটু চাটা বানিয়ে নাও, যেহেতু দুধ তারপরে চানাচুর এগুলো নিয়ে এসেছো। তো ওই যে চাটা বানিয়ে নিল সুন্দর করে। আর চায়ের দেখো কি সুন্দর কালার এসেছে। আর কি বলতো, এই মাথা ব্যথাটা উঠলে না একদম একদম ভালো লাগে না, দাঁড়িয়ে তো থাকতেই পারি না, মাথাটা মনে হয় উড়ে যাচ্ছে এরকমটা মনে হয়।
জুই প্রোটিন পাউডারটা খেয়ে ও চলে গেল একটু সামনের দিকে মাহিদের বাড়িতে, আর আমি এখানে শুয়ে আছি কারণ মাথাটা ব্যথা করতেছে, এত ভালো লাগতেছে না, চোখটা ফুলেও নেই কেন, এই জায়গাটা ব্যথা করতেছে, চোখের ভিতরটা। চোখ এমনিতে খুলে থাকলে ব্যথা করে না, কিন্তু যখনই বন্ধ করবো তখনই এই জায়গাটা টেনে চিনচিন করে ব্যথা করতেছে।
তারপরে এই দেখো নিজে নিজে ফটো তুলে দেখলাম সেলফি করে, যে চোখের এক কোনাটা একদম লাল টুসটুসে হয়ে গিয়েছে, মনে হয় রক্ত জমে গেলে যেরকমটা হয় ওরকমটা। ও আবার বলছে যে ওখানে একটা ছোট গোটা টোটা উঠেছে হয়তো। মাঝে মধ্যেই আমার এরকম হয়, কিছু না কিছু সমস্যা চলতেই থাকে ছোটোখাটো। আর আমার চোখের সমস্যা হয় বলেই কিন্তু কাজল পরাই মানে বাদ দিয়ে দিয়েছি। এখানে ওখানে গেলে কিন্তু আমি কাজল পরি না বেশি একটা, ওই বিয়েবাড়ি ঠিয়েবাড়ি ছাড়া। কারণ ওই যেদিন পরবো তারপর দিন এত চোখ জ্বালা করে চোখগুলো খসখস করতে শুরু করে দেয়।
বিছানা এখনো গোছানো হয়নি আমার, মাথা ব্যথাটা কমলে বিছানাটা গুছিয়ে নেবো। কারেন্ট গেল মনে হয় না,
কাল তো বাড়িতে আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল, তারপরে আর ড্রেসগুলো দেওয়াই হয়নি কাউকে। তো আজকে যে মাহির ড্রেসটা আগে মাহিকে দিয়ে আসি, আর খুশির ড্রেসটাও কিন্তু খুশির একদম ঠিক হয়েছে। আর এই তো মাহির ড্রেসটা হয়েছে, তবে আর এক সাইজ বড় নিলে ভালো হতো।
বন্ধুরা, ছোট বাচ্চাগুলোর না আইডিয়াই হয় না, মানে দেখতে দেখতে এতটা বড় হয়ে যায় চোখের সামনে, কিন্তু আইডিয়া হয় না। তো মাহির ড্রেসটা এমনিতে ঠিকই আছে, কিন্তু আর এক সাইজ বড় নিলে আর অনেকদিন পরতে পারতো, মানে কি হবে, বাচ্চা মানুষ তাড়াতাড়ি বড় হয় এই জন্য, মানে আর একটু যদি বড় নিতাম তাহলে একদম মানে ঠিক।
বাচ্চা মানুষ তাড়াতাড়ি বড় হয়।
আর খুশ শোনার জন্য যে ড্রেসটা আনলাম ওটা সাইজ একদম মানে ছোট হয়ে গিয়েছে, ওটা চেঞ্জ করবো। এখনই ফোন করলাম, ওই যেই শপিং মল থেকে নিয়েছিলাম, বললো চেঞ্জ করে দিবে, 30 দিন পর্যন্ত সময় আছে। তো আজকে যেতে চাইলেও আজকে তো যেতে পারবে না, কারণ আজকে হচ্ছে যে দোলা দিদি ভাইদের জন্য পার্সেলটা পাঠিয়ে দিই, মানে দোলা দিদি ভাইয়ের মেয়ের জন্য। তো বড় পুচকি আর ছোট পুচকি দুজনের জন্য এই যে ও এখন নিয়ে যাবে নিশিগঞ্জ, নিশিগঞ্জ থেকে ওখানে কুরিয়ার করে পাঠাতে হবে। তো আমি এই যে রেডি করে দিচ্ছি আর কি।
না, আমি পোস্ট অফিস থেকে পাঠাতাম, কিন্তু সময় লাগবে, বুঝলা?
এমনিতে ব্যাগের মধ্যে দিলেই হবে।
হ্যাঁ, ব্যাগের মধ্যে তো আমি এখানে কোনো কিছু ব্যবস্থা ইয়ে করে দেবো।
আর ছোট্ট ছোট্ট ক্লিপগুলো আছে না, হ্যাঁ জুইকে যেগুলো দিয়ে দেয় ওই ক্লিপগুলো নিবা, দুইটা জুই শোনার জন্য।
জুইয়ের মাথায় যেগুলো দেওয়া থাকে। হুম, ঠিক আছে।
এই যে জুইয়ের জন্য খিচুড়ি বানিয়ে নিলাম, আর এখানে একটু বাটির জন্য ডালিয়া নন্দিনীর জন্য দিয়ে আসি, বানালাম, এই যে ডালিয়া দিয়ে আসি, চলো।
আর জুইকে এখন ডালিয়াটা ঠান্ডা করে ওকে খাওয়াই দিই। আর কি বলতো, আজকেই ও যেতে চাচ্ছিল কোচবিহারে, কিন্তু বললাম যে আজকে যেতে হবে না, আজকে তুমি আগে নিশিগঞ্জ গিয়ে আগে পার্সেলটা পাঠিয়ে দাও, আর সময় তো আছে। ওখান থেকে বললো যে 1 মাস পর্যন্ত এক্সচেঞ্জ করে নেওয়ার সময় আছে, তো বললাম কাল পরশু না হয় তুমি যেও। দেখো তো কাণ্ড, এত দূর থেকে কি খাওয়াই দেওয়া যায়, আরও পিছাচ্ছে একটু একটু করে। যেই বললাম একটু এগিয়ে বসো, অমনি রাগ হয়ে গেল।
তো এখন বাজে এই তো একটা, আর স্নান করে সরে চলে আসলাম একটু সামনের দিকে ভিডিও আপলোড দিতে। এডিট করা হয়েছে অনেকক্ষণ আগে, ভাবলাম আগে স্নানটা করে নিই। জুইকেও স্নান করিয়ে দিয়েছি গরম জল করে। আর আজকে বৃষ্টিও নেই, রোদও নেই, তবে গরমটা আছে হালকা হালকা। তো চলো আপলোডটা দিয়ে নিই। তো আজকে তো রান্না বান্না করা হয়নি, কারণ নিমন্ত্রণ ছিল আয়ুষদের বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া করে আসলাম সবাই। তো এই জন্য দুপুরবেলা রান্না বান্না নেই। এখন বোধহয় 2টা 2:30 বাজে। হ্যাঁ,
এখন দুইটা।
তো তারপরে এখন একটু শুয়ে শুয়ে রেস্ট করবো, আর জুই সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। আর ওই যে কালকে ভাবছিলাম যে মিস্ত্রি মনে হয় এসেছিলো, মিস্ত্রি আসেনি, বাবাই লাগাচ্ছে টিনগুলো, প্রথমে কাঠ লাগিয়ে তারপরে টিন। তো তার আগে কিছু কাজকর্ম করে নিই। দেখো সেই সকালবেলা শাকগুলো নিয়ে এসেছে, প্যাকেটের মধ্যেই এখনও আছে, বের করেই রাখা হয়নি। এবারে দুপুরে রান্না করলে তো এগুলো সব এতক্ষণে কাটাকুটি রান্না খাওয়া সব কমপ্লিট হয়ে যেত, কিন্তু যেহেতু দুপুরবেলা <laughs> রান্না করিনি তাই আর মনেও ছিল না যে প্যাকেট থেকে বের করে রাখি। তাই এখন এই যে বের করে এই থালাটার মধ্যে রেখে দিলাম।
এই দেখো আমি এদিকে পাথরগুলো তুলে তুলে রেখে দেই, আর জুই আর মাহি এই যে পাথরগুলোর এখানে খেলা করে। তো দেখো পাথরগুলো কোথায় কোথায় একদম ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়েছে। এখন একটা একটা করে তুলে তারপরে আবার সেই পাথরের জায়গায় রেখে দিচ্ছি। দূর থেকে ছোট্ট কুড়ে ঘরটা দেখতে ভালোই লাগছে, কি সুন্দর কালারফুল লাগছে। তবে ভোগ পাতাগুলো প্রচুর পরিমাণে হয়ে গিয়েছে বাড়িতে, এদিকে তুলে ফেলে এদিকে আবার হয়, কয়েকদিন পর পরে নতুন নতুন পাতা বের হয়। ভাবছি যে আমাদের নতুন ঘর তোলা যখন কমপ্লিট হবে তারপরেও এই ছোট্ট কুড়ে ঘরটা কিন্তু রেখেই দেবো। যতদিন পর্যন্ত আবার নতুন করে রান্নাঘর মানে করার সামর্থ্য না হয় ততদিন পর্যন্ত এই কুড়ে ঘরটা রেখেই দেবো। কারণ দেখো একসাথে তো এত কিছু করা সম্ভব না, ঘর আবার রান্নাঘর, তো একটা একটা করে করতে হবে।
দেখো চারিদিকেই একদম ঘিরে দেওয়া কমপ্লিট হয়েছে। এই যে এই পাশ থেকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই পাশ দিয়ে একটা জানালা রাখা হয়েছে, এদিকে মনে হয় টিনের মধ্যে জানালা কাটা হবে একটা, আর এখানে এই যে পড়বে একটা, দুইটা। এটা এই সাইডটা, আর এটা হচ্ছে এই সাইডটা, আর এখানে হচ্ছে দরজা, এদিকে কিচেন।
শাশুড়ি মার ইটের তৈরি পাকা ঘর তো হয়েই গেল, এবার আমাদেরটা কবে হবে কে জানি। আমি যেদিন করে শাশুড়ি মার এই নতুন ঘরের কাজ দেখাই সেদিন করেই কিন্তু আমার এখানে কমেন্ট আসে যে বোন বা দিদি, যে তোমাদেরকে কি এই নতুন ঘরের একটা রুম দেবে শাশুড়ি মা? না গো, আসলে কি বলতো, প্রথম থেকেই ওই রকম প্ল্যান করেই ঘরটা তোলা হয়নি। আর ঘরটা যেহেতু একদম ছোট জায়গার মধ্যে করেছে, চাইলে একটু বড় করা যেত, কিন্তু ওইদিকে একদিকে লেকটিং ছিল, তারপরেও চাইলে একটু বড় করা যেত, কিন্তু ওরা ওই মাপ অনুযায়ী করেছে। আর দেখায় যায় ঘরটা বেশি একটা বড় না, একটু ছোটো মোটো, তো এখানে দুইটা বড় সড়ো রুম তো হবেই না। তো একটা রুম করেছে শাশুড়ি মায়ের জন্য, মানে রুম এখনও ভাগ করেনি, যেটা আর কি ভেবেছে করবে, আর একটা রুম করবে ছোট্ট করে। হচ্ছে মেয়ে জামাই আসে, মানে আমার ননদ ওরা যখন আসে তখন থাকার জায়গা থাকে না, তো তখন আর কি থাকতে পারবে, ছোট্ট একটা রুম করবে। না হলে কি হয়, একটাই রুম থাকলে পরে যখন ওরা আসে তখন শাশুড়ি মা ওরা বাড়িতে থাকতে পারে না, কারো না হলে কারো বাড়িতে গিয়ে থাকে, রাতটা কাটায় আর কি। তো এই জন্য ওই রকম প্ল্যান করেই আর কি করা। আর আমরা তো তাছাড়া নতুন ঘর করবই ভেবেছি, যদিও বা আগের থেকে স্বপ্ন ছিল ঠিকই, কিন্তু প্ল্যানটা ছিল না। কিন্তু এখন যেহেতু এই যে শাশুড়ি মায়ের ঘরটা প্রায় কমপ্লিটের দিকে, টিন টিন লাগাচ্ছে, আর মনে হয় কয়েকদিনের মধ্যে কমপ্লিটও হয়ে যাবে, মেঝে টেজে সব কিছু। তো কমপ্লিট হলেই আমরাও ওইদিকে মানে ঘর তোলার প্ল্যান আর কি। তাছাড়া একদিন না হলে একদিন তো ঘর তুলতেই হবে বলো, কতদিন আর ওইভাবে ওই জল পড়ে সুকেস টুকেস নষ্ট হয়ে যাচ্ছে আমার বিছানা, কি বলবো, হয়তো প্রত্যেক দিন ভিডিওতে দেখাই না, কিন্তু প্রত্যেক দিন যে যে বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিনই কিন্তু আমার খাটের তোষক ভিজে যাচ্ছে। আর যদি ঘর না তুলতে পারতাম তাহলে তো এই ঘরটাই হচ্ছে উপরে টিন লাগিয়ে নিতে পারতাম, উপরে টিনগুলো চেঞ্জ করলেও হয়ে যেত। কিন্তু কি বলতো, কারণ মেয়ে বড় হচ্ছে, আর একটা রুমেরও প্রয়োজন, তারপরে কেউ আসলে টাসলে একদম জায়গা হয় না এই ছোট্ট ঘরটাতে। তো এই জন্য আর কি ভাবলাম যে কষ্ট করে হলেও একটা বড় সড়ো রুম করবো আর কি। এখন তো তবু রান্নার টেবিলটা ধরো বাইরে বের করা হয়েছে, আগে যখন রান্নার টেবিলটা ঘরের ভিতরেও ছিল তখন তো আরও বেশি অসুবিধা হতো। ধরে না এখন কেউ আসলো তো রান্না বান্না করতে হয় ওই ঘরের মধ্যে সবার সামনে, তো কেমন একটা যেন লাগতো। তো এই জন্য এখন একদিক দিয়ে সুবিধা হয়েছে যে রান্নার টেবিলটা কমসে কম বের করে নিয়েছি। একটা আলাদা রান্নাঘর না থাকলে না খুবই অসুবিধা হয়। তো বিকেলবেলাটা ওইদিকে এই যে ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, তো এখনও পর্যন্ত দেখো উঠেনি। আর আমি এদিকে মোছা কোছা শুরু করে দিয়েছি। ও ঘুম থেকে উঠতে উঠতে শুকিয়েই যাবে, কারণ ও ঘুমাইলে এত তাড়াতাড়ি উঠে না। আমি ধরে নাও ঘুমাইলে কেউ একটু ডাকলে বা একটু শব্দ হলে একদম চট করে ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু ওর ঘুম মানে একবার ঘুমাইলে উঠতেই চায় না। রাত্রিবেলাও কতবার করে ডাকতে হবে তারপরে গিয়ে উঠবে। আর জুই তো উঠে পড়েছে ঘুম থেকে, জুইও কিন্তু ঘুমিয়ে পড়েছিল ওর পাপার সাথে। আর এখন যেহেতু বিকেলবেলা করে টিউশন থাকে না, মানে টিউশন তো এখন মানে বন্ধ করে দিয়েছি পড়ানো, তো বিকেলবেলা করে প্রত্যেক দিন ঘুমিয়ে পড়ে। আর আজ তো এই যে ও নিশিগঞ্জ গিয়েছিল বলে জুইকে স্কুলে নিয়ে যায়নি, কারণ এক জায়গায় গেলে তখন না হলে দেরি হয়ে যাবে। আর জুইকে আমি নিয়ে গেলে আমার এদিকে সব কাজ পড়ে থাকে, তারপরে হচ্ছে এই জন্য গেলাম না আর কি। আর অন্য কারোর সাথে পাঠিয়ে দিলে ও যায় না, এই জন্যই। অনেক দিন পর কিন্তু আজকে ঘরটা মোছা গোছা করে নিচ্ছি, তবে একটু পাতলা করেই সিমেন্ট গুলিয়ে নিয়েছি। আর বেশি করে মোটা করে মুছতে মুছতে এখন এমন হয়ে গিয়েছে দরজাটা না একবার বন্ধ করলে খুলতে অসুবিধা হয়, আবার খুললে বন্ধ করতে অসুবিধা হয়। মাঝখানে দরজার সামনের জায়গাটা একটু উঁচু হয়ে গিয়েছে মুছতে মুছতে। তারপরে আমার এখানে কমেন্ট আসে যে প্রত্যেক দিন আমি কেন মুছি না ঘর। আসলে কি বলতো, সিমেন্ট দিয়ে কি প্রত্যেক দিন মোছা গোছা করা যায়? প্রত্যেক দিন না হলে 2-3 দিন পর পরও মোছা গোছা করা যায় না, না তাহলে তো আমার হাতটাই নষ্ট হয়ে যাবে, তাই না? কারণ আমি এমনিতে সরাসরি হাত দিয়ে মুছি তো, দেখতেই পারো কোনো হাতে প্লাস্টিক বাঁধি না, কোনো কিছু না, আমার ওরকম করে অসুবিধা হয়। আর আগে যখন মাটি দিয়ে মুছতাম তখন কিন্তু কয়েকদিন পর পরেই ঘন ঘনই মুছতাম আর কি, মাটি নিয়ে এসে বাড়ির পিছনের দিক থেকে যখন তখন ইচ্ছে করলেই মাটি নিয়ে আসার মুছে নাও। তারপরে আগে জুই অনেক ছোট্ট ছিল, ছোট বাচ্চা নিয়েও কিন্তু খুব ঘন ঘন মুছতাম আমি। কিন্তু এখন তো জুই অনেক বড় হয়ে গিয়েছে, যদি মাটি দিয়ে মুছতাম, সিমেন্ট দিয়ে মুছা শুরু না করতাম তাহলে তো কয়েকদিন পর পরই দেখতে আমি মাটি নিয়ে আসতাম আর ঝটপট মুছে নিতাম। ঘর মোছা গোছা করতে কি এমন পরিশ্রম লাগে বলো? আর এইটা তো আমার অভ্যাস হয়ে গিয়েছে সেই ছোটোবেলা থেকে, যখন থেকে বড় হয়েছি মেয়েবেলা থেকেই ঘর মাটির ঘর ছিল, মুছতে মুছতে একদম অভ্যস্ত হয়ে গিয়েছি। তাই ঘর মোছামুছির কাজটা আমার ভালোই লাগে। আর এখানে তো অনেক ছোট্ট একটা কুড়ে ঘর, কিন্তু আমাদের বাড়ির ঘরটা অনেক বড় সড়ো ছিল, তো মুছামুছি করতে একদম হাত ব্যথা হয়ে যেত, এত বড় ঘর, এত বড় বারান্দা, তো তারপরেও কিন্তু মুছতাম আর কি কয়েকদিন পর পর।
তো এই যে দুপুরবেলা তো রান্না বান্না হয়নি, এই জন্য বাড়িতে খাওয়া দাওয়া ছিল না তো। আর এইগুলো হচ্ছে সকালবেলাকার বাসন, ওই যে 10টা 11টার দিকে জুইকে ডালিয়ে বানায় খাওয়া দিলাম, তারপরে সকালবেলা আমরা চাটা খেলাম, ওই বাসনগুলোই ছিল। ভিডিও এডিট করতে আপলোড দিতে একটু সময় লাগলো, তো পরে আর এগুলো মাজাই হয়।
তাই এখন এই যে মেজে নিচ্ছি, আর এইগুলো মাঝামাঝি করতে করতে দেখবো ওদিকে ঘর বারান্দা সব শুকিয়ে গিয়েছে, কারণ সিমেন্ট দিয়ে মোছা তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যদি একটু পাতলা করে নাও তাহলে তো আরও কোনো কথাই নেই। এখন কলের পাড়টা মোটামুটি দেখতে অনেকটা সুন্দর লাগছে। আবার যদি ওই বাঁশের বেড়াগুলো চেঞ্জ করে যদি কোনো দিন টিনের বেড়া দেওয়া হয় তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। আর কলের পাড়টা পাখা করলে তো আরও বেশি ভালো লাগবে। এর পরের বার থেকে গরমের দিনে করে কলের পাড়টাতে অনেক আরাম পাওয়া যাবে, কারণ ছায়া পড়ে খুব, আর এদিকে খুব হাওয়া বাতাস, তো এই জন্য কলের পাড়ের কাজ করতে সুবিধাই লাগবে। তো বাসন মাজা দেওয়া কমপ্লিট, এখন জল ভরে নিয়ে যাই রাতের জন্য। দেখো আজকে মোছার পর ঘরটা কত সুন্দর আর পরিষ্কার লাগছে, মশা গোছা থাকলে পরে ভালো লাগে। সিমেন্ট ছিল একটু, আর এখন শুকিয়ে গিয়েছে, এখন সবটা বিছিয়ে দেবো। আর তারপরে একটু পরে জুইকে সন্ধ্যাবেলা খাওয়াই ঠাওয়াই বই পড়াবো। এখন একটু বসে বসে রেস্ট করছি। ও দেখো এখনও ঘুমাচ্ছে, এখনও উঠেনি, তো এখন ডাকবো। আর জুই উঠে এই যে সামনের দিকে গেল বাবার সাথে, ওদিকে খেলছে। একটু পরে ওকে ডেকে পড়াতে বসবো। একটু ফ্যানের হাওয়া খাচ্ছি, কারণ মুছতে মুছতে একটু গরম লাগছিল। দেখো জুইকে লেখাচ্ছি আমি, এই যে প্রথম ওকে ইংলিশ লেখাগুলো শেখাচ্ছি, ওয়ার্ড লেখা শেখাচ্ছি। এতদিন তো ABCD এগুলো লিখতো, এখন ওয়ার্ড লেখা শেখাচ্ছি।
এখানে শাক তো আছে দিনের, তো কিন্তু শাকগুলো রাত্রিবেলা শাক বানাতে গেলে পোকামাকড় থাকতে পারে, নষ্ট হয়ে যাবে।
শাক কালকে হবে।
ওইদিকে নিয়ে এসেছে মাংস, মাংস কই?
ও আছে উপরে উপরে।
মাংস নিয়ে এসে এখানে মশলা রেডি করছে মাংসের জন্য। দেখছো মুচ্ছি ঘরটা এখন কত সুন্দর লাগতেছে। ওই এক দুইটা লেখো তাড়াতাড়ি, 100 পর্যন্ত বক্স করে দিছি।
সেই বৃষ্টি আসবে, চন্না বৃষ্টি কতক্ষণ লাগে এখন?
বড় মাংস বলে বানাবা তুমি। এই যে মাংস ট্রাঙ্কটা এখানে রেখে এখন তোমার ভালোই তো টেবিল হয়েছে, ট্রাঙ্কের উপরে জিনিস রাখা। জুইকে পড়াতে বসে সন্ধ্যা থেকে মাথাটাই একদম শেষ হয়ে গেল। এইদিকে ডেকে নিয়ে আসছে, এদিকে বের হয়ে পালাচ্ছে, মানে একটা করে লেখা লিখবে আবার চলে যাবে ওই ঘরে ওর ঠাম্মির কাছে। ডাকতে ডাকতে আর ভালো লাগছে না। তো এই যে মাংসটা বের করে নিলাম। তো মাংস নিয়ে আসলো। আর এদিকে আবার আকাশটা খুব খারাপ, এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, একদম লাইট জ্বললে যেরকম হয় সেরকম বিদ্যুৎ চমকাচ্ছে, আর খুব অনেকক্ষণ ধরে মেঘ ডাকতেছে। তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, কারণ বেশি আকাশ ডাকলে আবার ওই কারেন্ট চলে যায়, আর তারপরে ঝড় আর বৃষ্টি আসলে তো আবার সমস্যা, বাইরে যেহেতু রান্না, তো হাওয়াতে রান্নাও করা যায় না, তো এই জন্য তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিলাম। আর ওইদিকে মশলা রেডি করতেছে, এই যে মাংসটা কলের পাড় থেকে ধুয়ে নিয়ে আসতে হবে।
বেশি একটু জল নিয়ে এসে রাখিনি আজকে সন্ধ্যাবেলা, তো এই জন্য কলের পাড় থেকে ধুয়ে নিয়ে আসতে হবে। শুধু হাঁড়িতে জল নিয়ে এসে ভাতটা চাপিয়ে দিলাম।
আর বাটিটাতে তখন ওই ডালিয়ে দিলাম, তো বাটিটা ওখানেই আছে। আর আমাদের বড় বাটি বলতে ওই একটাই বড় গামলা, যেহেতু কম চাল দিলাম তো এই জন্য বড় গামলাতে চাল ধুতে ভালো লাগে না, তাই ছোট্ট হাঁড়িটার মধ্যেই ধুয়ে দিয়ে দিলাম। আর ও এখানে আজকে মিক্সচার মেশিনে মশলা বাটতে বললাম, কারণ শিল নোড়াতে বাটাবাটি করবো না, এমনিতেই চোখ টোখ মানে ভালো লাগছে না, সেই সকালবেলা থেকে ব্যথা করছে, তারপরে ঝাল ঠাল যদি ধরে, এই জন্যই শিলনোড়াতে বাটলাম না। ও মিক্সচার মেশিন থেকে মশলাটা বেটে নিয়ে সুন্দর করে রান্না করছে। আর ব্রয়লারের মাংসটা বানালেও শুধু কষা মাংসই বানায়, ঝোলটা বেশি একটা বানাতে চায় না, কারণ ঝোলটা স্বাদ লাগে না। আজকে মাংস খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, হঠাৎ করে ও ফোন করে বলছে যে আজকে মাংস নিয়ে যাই। বাজার থেকে আসার আগে একবার ফোন করে বলে যে কি নিয়ে আসবো, তো আমি বললাম ঠিক আছে নিয়ে আসো।
তো এখানে ও রান্না করে নিয়েছে মাংস, এখানে আমাদের জন্য আর এখানে হচ্ছে জুইয়ের জন্য, মানে একসাথে বানিয়েছে।
আর ওইটা জুইয়ের জন্য।
বানানোর পর জুইয়ের জন্য একটু ঝোল বানিয়েছে, আর ঝোলটাতে একটু ঝাল কম হয়, কারণ আমাদেরটা কষা তো ঝাল বেশি।
তো এখানে বাবার জন্য মাংসটা তুলে নিচ্ছে। বাবার মনে হয় খাওয়া দাওয়া শেষ, কারণ অনেক রাত হয়ে গিয়েছে, এখন প্রায় 9:30 কি 10টাই বাজতে। এদিকে আবার আজকে আকাশটাও খারাপ, রাত্রিবেলা হঠাৎ করে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে।
জুই আসো, তুমি থালা নিয়ে আসছো আবার?
হ্যাঁ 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 হ্যাঁ। দাদা জল রাখছে, ধুইছি এর ওগুলো।
দাও, ওগুলো ধোয়ায় থাক। তো এই তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেল। আমি করলাম ভাত আর ও করে নিল মাংস, কারণ ব্রয়লারের মাংসটা আমার রান্না করতে মন চায় না। আর এক নম্বর কথা হচ্ছে আমি নিজে রান্না করলে নিজে খেতে পারি না।
বললাম না অনেকক্ষণ ধরেই বিদ্যুৎ চমকাচ্ছে। রাত্রিবেলা কলের বাড়ি গিয়েছিলাম এক জগ জল নিয়ে আসতে, হঠাৎ করে এত পরিমাণে বিদ্যুৎ চমকালো, তখন কিন্তু বৃষ্টিটা ছিল না।
দেখো মাংসের কালারটা কিন্তু সুন্দর এসেছে।
একদম ভাবলাম কে লাইট জ্বালিয়ে দিল কলের পাড়ে, এরকম আলো।
রিচার্জ শেষ হয়ে গিয়েছে, তো এখন আমরা বাংলা নাটক দেখবো মোবাইলের হচ্ছে ওয়াইফাই কানেক্ট করে, মোবাইল থেকে কানেক্ট করে দেখা যায়। তো ওখানে বাংলা ফিল্মও দেখা যায়, সিরিয়ালও দেখা যায়, সব কিছুই দেখা যায়।
চলো বৃষ্টির স্পিড আরও বেড়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।